Aariz, Ashfiyan কই? এদিকে দেখে যাও, দেখ আম কতগুলা দেখ। আরিজু আম দেখ, আম কতগুলা দেখো,
বৃষ্টি না থাকলে না এদের মধ্যে কটা আইছে একটি বোট।
আম দেখো তো কই। এখন আম দেখছো, কোথাও আম নাই। আমাদের ছাদে কত আম এখন দেখছো। আম তো একটা পইচা গেছে, ওইটা পারেন না কে আব্বা? আম একটা পড়ছে। হুম, ওই যে শিল পড়ছিল মনে হয়, ওইটা পারেন। আম পচে গেছে একটা, দেখেন আর কোনোটা পচা আছে নাকি? এই যে পচে গেছে দেখছো, এটা উপর থেকে একটু খাওয়া যাবে।
ধরো খাওয়ান যায়, খাওয়ান যায়, খাওয়া যায়।
সাজনা গাছ কত লম্বা হয়ে গেছে, এই গাছেও মুকুল আসছে। এইদিকে তো অনেকগুলা কাগজি লেবু দেখি,
আসলে বাইরে একবার আইনা দিছিলাম এখানে, ওই যে পাতা খাওয়ানো ওইটা পাতা খাওয়ানো।
মেলা কাগজি লেবু। হুম, সাজনা গাছটা অনেক লম্বা হয়ে গেছে। একটা ফুল বড়ই কিসের বিচি দেখি, দেখো কামিনী গাছে কত ফুল ফুটছে।
হুম।
এটা কি গাছ আরিজ?
সন্ধ্যা মালতী।
সন্ধ্যা তারা, সন্ধ্যা মালতী।
হ্যাঁ।
আর এটা কি কামিনী ফুল, দেখো কত ফুল ফুটেছে। কে এই যে কে আসছে? আঙ্গুর গাছটা মাশাল্লাহ কত বড় হয়ে গেছে, চলে গেছে ছাদে। এইটাও
ছাদে উপরে।
হুম ছাদের উপরে। আমড়া গাছটা নতুন করে হয়েছে। এই যে আঙ্গুর গাছটা, আগে দেখছো আঙ্গুর গাছ কত বড় হয়ে গেছে।
দাদা।
আঙ্গুর কেন হয় না?
আঙ্গুর হবে, এখন না, এই যে গাছ বড় হচ্ছে পরে হবে।
দেখো।
হ্যাঁ ফুল, পেঁপে। বাবা
গাড়িটা
যাও করে আসি। বারো মাসি koromca গাছ, সে ভর্তি koromca, এই যে পেকে আছে koromca, মাশাল্লাহ অনেক koromca আছে। করমচাগুলো অনেক বড় হয়েছে মাশাল্লাহ, বিশাল সাইজের koromca। আকাশটা খুব সুন্দর।